এই যে দেখেন, আজকে খুব মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সাথে বাটি রেডি আর হচ্ছে আমার জিনিসও রেডি। এই জিনিসটা আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, নিয়ে আসছিলাম, এটার একটু ভিডিও ক্লু দিছিলাম আপনাদের। তো এটা আজকে পুরাপুরি আপনাদের দেখাবো। খুব মজার একটা জিনিস, লোভনীয়। অ্যান্ড আমার মনে হয় একশো পার্সেন্ট মানুষের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষ এই জিনিসটা অনেক পছন্দ করেন। যারা পছন্দ করেন না তো করেন না, কিন্তু আমি এটা অনেক পছন্দ করি, বুঝছেন। আমার জামাই খাইতো না, ওরও আমি শিখাই লাইছি সিফাতের আব্বুরে। এই যে দেখেন কুলি, এটা এটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, তার বাসায় কুরিয়াল করে পাঠিয়ে দিব, কুরিয়াল সার্ভিস করে পাঠিয়ে দিব, বুঝছেন। কি বের করব বলেন, বের করব না কি বলেন? অনেক সুন্দর। হুম হুম, এটার গ্যারান শুনলে পেট ভরে যায়। আর যারা পছন্দ করেন তারা কবে আপা কি দেখাইলেন কি দেখাইলেন কন, বুঝছেন। এই যে দেখেন, এখন হচ্ছে বের করব আমি। এই যে অবশেষে বের করে ফেললাম, দেখেন, দেখছেন? কে কে পছন্দ করেন চ্যাপা শুটকি? অনেক গুপ্তধন। এই যে সেই সুস্বাদু জিনিস। এখন হচ্ছে এটা আমার প্রসেসিং করার পালা। এই শুটকিগুলো আমি কিন্তু একদিনে না দুই দিনে না, এগুলা পুরো দু তিন মাস আমার চলে যাইব, কারণ গ্রামের বাড়িতে সবসময় যাওয়া হয় না, সেজন্য আমি হয়েছে বেশি করে নিয়ে আসছি। বেশি করে আইনা তারপর হচ্ছে ডিপে রাইখে দেই, পরে বইরে দেখেন। আর এগুলা বাজারে যায় কিনতে গেলে বুঝছেন, এরকম আপনারা দুইটা শুটকি দিব চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। আর আমি দেখেন এক কেজি শুটকি নিয়ে আসছি চারশো টাকা দিয়ে। এটা আমার পুরো দুই তিন মাস চার মাসও যাইতে পারে। হ্যাঁ, মানে বত্তা যেরকম খাওয়া পড়ে সেরকম খাওয়া বুঝে। তো ওখানে এইগুলো আমি এই যে এইভাবে পটে রাইখে দিমু, অনেক দিন খামু। আর এই শুটকিটা ভালোটা, চ্যাপা শুটকি ভালোটা একেবারে। কারণ হইছে আমার যে জন্মস্থান ওইখানে হইছে এইগুলা শুটকির আড়ত আছে, এজন্য দাম কমে আনা যায়, বুঝছেন, খুবই সস্তায় আনা যায়। কারণ ওইদিকে আড়ত শুটকি তৈরি করে সেজন্য। আর এই যে ঢাকায় যদি আমি কিনতে চাই, এগুলা এক কেজি শুটকির দাম পড়বে আমার মনে হয় দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম টাকা। এত পরিমাণে দাম বেশি নেয় একটু মাত্র রাস্তার ব্যবধানে। যাই হোক, আমি সব সময় আমাদের বাড়ি গেলেই এই শুটকিটা নিয়ে আসি, বেশি করে নিয়ে আসি খাওয়ার জন্য, যেন অনেক দিন যায়। এটা একটু শুকনা শুকনাটা আর কি, এটাই ভালো।
আমি শুটকি আনলে দেখা গেছে আমার আফার বাড়িতে যদি কেউ যায় ওইখানেও পাঠাই, বা আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তাহলে ওই বাড়িতেও নিয়ে যাই, কারণ এই শুটকিটা সবাই পছন্দ করে। প্রথম আমার সিফাতের আব্বু বলতো কি ইয়া হইছে কি খায় আবাদি এগুলা একটু মানে কি বলতো বুঝছেন, বকা দিত একসেট। কিন্তু এখন সে এই শুটকির মজা পাইয়া এখন আর হইছে কিছু বলে না, এখন সে নিজেও পাগল। এখন এই যে দেখেন, দেখছেন এখন হয়েছে এটা অনেক দিন চলে যাবে, ওই যে আরো রইছে এক কেজি শুটকি অনেকগুলা হয় বুঝছেন। চ্যাপা শুটকি কে কে পছন্দ করেন একটু জানাইন। এখানে আরো রইছে, এই যে আর একটা পট নিয়ে আসলাম, এটা তো ভরবো, ওটাই হয় নাই। এই শুটকিগুলার এত গ্রান বুঝছেন, বললে বুঝাইতে পারবো না। আমি যখনই বাড়িতে যাই দুই কেজি তিন কেজি যদি আমার আফার এখানে পাঠাই তাহলে দুই কেজি নিয়ে আসি, এক কেজি বা হাফ কেজি আমার বোনরে দেই, বড় বোনরে, আরগুলা আমি রাখি। আর এই যে দেখেন, এই যে দেখছেন, এখন এটা ডিপে রাইখে দিমু। প্রতিদিন যেদিন এই ভর্তা করমু সেদিন একটা দুইটা তিনটা করে বের করমু, এদিকে এসো না, একটা দুইটা তিনটা করে বের করমু, তারপর হচ্ছে গিয়ে রান্না করমু বুঝছেন। দে তো কে কে পছন্দ করেন এই শুটকিগুলো অবশ্যই জানাবেন। কাটে দাও।
কাঠ।